আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার মুমিন বান্দারা, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা। আল্লাহ নিজে বান্দাদেরকে কত আদর করে ডাকছে, কত মহাব্বত করে বান্দাদেরকে বান্দা স্বীকারোক্তি দিয়েছে। বান্দার স্বীকৃতি কিন্তু পাওয়া তো সম্ভব না। আল্লাহ যাকে তাকে নিজের আব্দ বলে না, বান্দা বলে না। যেই বান্দাগুলো, যেই মানুষগুলো রবের হুকুম আহকাম মেনে চলে, তাদেরকেই রব্বুল আলামিন নিজের আব্দ বলে, বান্দা বলে। রহমানের গোলাম হওয়া কিন্তু অত সহজ বিষয় নয়। রহমানের গোলাম হতে হলে কিছু কোয়ালিটি লাগে, কিছু কাজ করা লাগে, যেগুলো না করলে রহমানের গোলাম হওয়া যায় না। আর রহমান যাকে তাকে গোলাম স্বীকৃতি দেয় না, বান্দা বলে না। তো আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা, ইন্না আরদি, আমার জমিনটা প্রশস্ত, আমার পৃথিবীটা প্রশস্ত, ফাইয়ায়া ফাবুদুন, সুতরাং তোমরা আমি আল্লাহর ইবাদত করো, সুতরাং তোমরা আমি রবের ইবাদত করো। আল্লাহ বলেন, আমার জমিন প্রশস্ত, আমার ইবাদত করো। আমি তোমাদের জন্য আমার জমিনকে প্রশস্ত করেছি, লম্বা করেছি, তো আমার ইবাদত তোমরা করো। তোমরা যদি আমার ইবাদত বাদ দিয়ে অন্য কোনো মানুষের ইবাদত করো, অন্য মানুষ মানুষের গোলামি করো, তাহলে তোমার জন্য হবে আমি রব তোমার জন্য জাহান্নাম রেখেছি। আল্লাহ পরেই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পৃথিবীতে যত মানুষ আছে না কেন, যাদের জান আছে, সেটা মাখলুক হোক, গাছ হোক, সব কিছুর মৃত্যুবরণ এক সময় করা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে, আমি আল্লাহর কাছে আবার তোমাদের ফিরে আসা লাগবে, প্রত্যাবর্তন করতে হবে। পালানোর কোনো সুযোগ নাই, পালাইতে পারবা না, বাঁচতে পারবা না। যেখানেই যাও না কেন মৃত্যু তোমার সাথে আছে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ যখন তোমার আল্লাহ লিখে রেখেছে হবে একদিন, কিন্তু তুমি মরণের যে জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? মানুষের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মরণ, সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়। The most certain thing in our life is death, and the most uncertain thing in our life is time of death. মানুষের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় মরণ, আর সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়। কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, কিভাবে মরণ হবে, এটা মানুষ বলতে পারবে না, একমাত্র রবই জানে। এজন্য জোয়ান ভাইয়েরা, করোনা অজুহাত দেখায় না অজুহাত।
তুমি মৃত্যু তোমার সামনে রেখে তুমি আল্লাহর ইবাদত করো। আল্লাহ পরের আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে আমলে সলেহ করেছে, লানুবাউয়িআন্নাহুম মিনাল জান্নাহ, আল্লাহ পাক তাদেরকে তার জান্নাতের মধ্যে সুউচ্চ ঘর দিবেন, প্রাসাদ দিবেন, যেই প্রাসাদের তলদেশ দিয়ে পদদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, সেই ঘরের মধ্যে সে অনন্তকাল থাকবে, আবাদান আবাদা বের করা হবে না। নি'মা আজরুল আমিলিন, এবং।